আপনি কি কখনো ভেবেছেন কেন কিছু পুরুষ সম্পর্কের ক্ষেত্রে সব সময় শান্ত পরিপক্ক এবং আকর্ষণীয় দেখায় আর কেন কিছু পুরুষ বারবার মেয়েদের সঙ্গে একই ভুল করে যা তাদের দুর্বল করে তোলে স্টোইক দর্শন আমাদের শেখায় যে প্রকৃত জ্ঞান শুধুমাত্র জানার মধ্যে সীমাবদ্ধ নয় বরং তা জীবনে প্রয়োগ করার মধ্যেই তার আসল মূল্য বিশেষ করে সম্পর্কের ক্ষেত্রে বুদ্ধিমান পুরুষেরা মেয়েদের সঙ্গে মেলামেশার সময় এমন কিছু ভুল করা এড়িয়ে চলেন যা সাধারণ পুরুষরা প্রায়শই করে ফেলেন ভাবুন তো আপনি কি জানেন বেশিরভাগ পুরুষ আকর্ষণীয় দেখাতে গিয়ে এমন কিছু বলে ফেলেন যা মেয়েদের দূরে ঠেলে দেয় অথবা কখনো কখনো কাউকে প্রভাবিত করতে গিয়ে নিজেরই সম্মান হারিয়ে ফেলেন এবং আপনি কি মনে করেন প্রত্যেকটা তর্কে জেতাই শক্তির চিহ্ন কিন্তু স্টৈক দর্শন বলে আসল শক্তি বাইরের বাহাদুরি নয় বরং ভেতরে স্থিরতায় লুকিয়ে থাকে এই ভিডিওতে আমরা এমন নয়টি বিষয় নিয়ে আলোচনা করব যা একজন বুদ্ধিমান পুরুষ কখনো কোনো নারীর সঙ্গে করেন না তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন কারণ শেষের পয়েন্টটি হয়তো আপনাকে জীবনের সবচেয়ে বড় ভুলটি করতে রক্ষা করতে পারে পয়েন্ট নম্বর এক আবেগের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলা আপনি কি কখনো কোনো পুরুষকে কোনো নারীর সামনে নিজেকে হারিয়ে ফেলতে দেখেছেন যখন একজন পুরুষ রাগ বা আবেগে উত্তেজিত হয়ে চিৎকার করেন চেঁচান বা অপ্রয়োজনীয় কথা বলে ফেলেন তখন তিনি নিজেকে দুর্বল ও অস্থিরভাবে উপস্থাপন করেন স্টৈক দর্শন আমাদের শেখায় যে ব্যক্তি নিজের রাগ নিয়ন্ত্রণ করতে পারে না সে কেবল অন্যের নয় নিজেরই দাস হয়ে পড়ে বুদ্ধিমান পুরুষেরা জানেন যখন তারা আবেগগত ভারসাম্য হারিয়ে ফেলেন তখন তারা নারীর সামনে দুর্বল দেখান সেটা সে সঙ্গী হোক বা সহকর্মী যদি তারা প্রতিটি তর্কে রেগে যান বা প্রতিক্রিয়া দেন তাহলে তারা তাদের সম্মান হারিয়ে ফেলেন তারা বুঝে ফেলেন রেগে গিয়ে প্রতিক্রিয়া দেওয়ার চেয়ে সংযম রেখে জবাব দেওয়া অনেক বেশি প্রভাবশালী কল্পনা করুন কোনো নারী আপনাকে ভুল বুঝেছে এবং অকারণে আপনার ওপর রেগে আছে একজন সাধারণ পুরুষ সঙ্গে সঙ্গে তর্কে জড়িয়ে যাবে নিজেকে সঠিক প্রমাণ করার চেষ্টা করবে কিন্তু একজন বুদ্ধিমান পুরুষ কী করবে সে শান্তভাবে শুনবে নারী চিৎকার করলেও সে ধৈর্য ধরে বলবে আমি তোমার কথা বুঝতে পারছি কিন্তু চলো পরে এই বিষয়ে কথা বলি এই ধরনের প্রতিক্রিয়া শুধু আপনার আত্মসংযম প্রকাশ করবে না বরং নারীকেও বুঝিয়ে দেবে যে আপনি একজন চিন্তাশীল ও পরিণত মানুষ বুদ্ধিমান পুরুষেরা কখনো নারীদের সামনে রাগ বা উত্তেজনায় পরে নিজেদের মর্যাদা হারান না তারা জানেন সবচেয়ে কার্যকর উত্তর অনেক সময় শান্তিতেই থাকে চিৎকারে নেয় পয়েন্ট দুই প্রয়োজনের অতিরিক্ত মনোযোগ বা চাটুকারিতা করা আপনি কি কখনো দেখেছেন যখন কোনো পুরুষ কোনো নারীর মন জয় করতে গিয়ে অতিরিক্ত মনোযোগ দেয় তখন সে নিজের গুরুত্বই হারিয়ে ফেলে বারবার ফোন করা একের পর এক মেসেজ পাঠানো বা প্রতিটি ছোটোখাটো ব্যাপারে নারীকে খুশি করার চেষ্টা এগুলো আকর্ষণ বাড়ায় না বরং তা কমিয়ে দেয় স্টোইক দর্শন বলে যাকে আপনি নিয়ন্ত্রণ করতে পারেন না তার পেছনে ছুটে বেড়ানো বোকামি বুদ্ধিমান পুরুষেরা এই নীতিকে মেনে চলেন তারা জানেন অতিরিক্ত মনোযোগ তাদের নারীর চোখে মূল্যহীন করে তোলে তাদের সময় ও শক্তি মূল্যবান আর তারা সেটা না ভেবে অপচয় করেন না ভাবুন যদি কোনো নারী আপনাকে ইগনোর করে আর আপনি বারবার তাকে খুশি করার চেষ্টা করেন একজন সাধারণ পুরুষ হয়তো বারবার মেসেজ করবে ফোন করবে খুশি করার চেষ্টায় লেগে থাকবে কিন্তু একজন বুদ্ধিমান পুরুষ তা করবে না সে দূরত্ব বজায় রাখবে নারীর মধ্যে সেই ভয় জাগিয়ে তুলবে যে সে কি আমাকে হারিয়ে ফেলছে বুদ্ধিমান পুরুষেরা জানেন অতিরিক্ত মনোযোগ আকর্ষণকে মেরে ফেলেও শেষ করে দেয় তারা নারীদের প্রতি আকর্ষণ দেখান তবে নিজের সীমারেখাও বজায় রাখেন কারণ তারা বোঝেন নিজের গুরুত্ব ধরে রাখা কাউকে পাওয়ার চেয়েও বেশি জরুরি Point 3. আত্মসম্মান হারিয়ে সমর্পণ করা আপনি কি কখনো এমন পুরুষদের দেখেছেন যারা কোনো নারীর প্রেমে এতটাই ডুবে যায় যে নিজের আত্মসম্মানই হারিয়ে ফেলে সেটা হোক অবহেলা অসম্মান কিংবা প্রতারণা তবুও তারা সেই নারীর পেছনে ছুটতেই থাকে এই আচরণ শুধু নারীর চোখে তাদের দুর্বল করে তোলে না বরং তাদের আত্মসম্মানেও আঘাত হানে স্টোইক দর্শন আমাদের শেখায় যে কারো জন্য নিজের সম্মান হারাবেন না সে যতই প্রিয় হোক না কেন বুদ্ধিমান পুরুষেরা এই নীতিকে মেনে চলেন তারা জানেন প্রকৃত ভালোবাসা কখনোই আত্মসম্মানের বিনিময় হওয়া উচিত নয় তো কোনো নারী যদি কোনো পুরুষকে বারবার অবহেলা করে বা তার সঙ্গে খারাপ ব্যবহার করে তাহলে একজন সাধারণ পুরুষ হয়তো তাকে বুঝিয়ে বলার চেষ্টা করবে বারবার তার পিছনে ছুটবে এমনকি ভুল না করেও ক্ষমা চাইবে কিন্তু একজন বুদ্ধিমান পুরুষ তা কখনো করে না সে একবার তার অনুভব সম্মানের সঙ্গে প্রকাশ করে এবং তারপর নিজেকে সরিয়ে নেয় সে জানে আত্মসম্মান ছাড়া ভালোবাসা আসলে দাসত্ব ছাড়া আর কিছুই নাই বুদ্ধিমান পুরুষেরা কখনো কোনো নারীর জন্য নিজের সম্মান বিসর্জন দেন না তারা বোঝেন যদি কোনো সম্পর্কে বারবার নিজেকে ছোট করে টিকে থাকতে হয় তাহলে সে সম্পর্ক তার জন্য নয় পয়েন্ট নম্বর চার নিজের নীতিবোধের সঙ্গে আপোষ করা আপনি কি কখনো এমন পুরুষকে দেখেছেন যে কোনো নারীর মন জয় করার জন্য নিজের বুলবদ্ধ ও নীতিবোধ ত্যাগ করে দেয় সেটা হোক মিথ্যে বলা ভুল কাজ করা বা নিজের আদর্শ থেকে সরে আসা এই ধরনের পুরুষেরা ধীরে ধীরে নিজের পরিচয় হারিয়ে ফেলে নারীর মন জয় করার চেষ্টায় তারা নিজেদের মর্যাদা কমিয়ে ফেলে স্তৈক দর্শন বলে যে ব্যক্তি নিজের নীতির পাশে দাঁড়াতে পারে না সে কখনো স্থির ও দৃঢ় থাকতে পারে না বুদ্ধিমান পুরুষেরা এই ভাবনাকে আঁকড়ে ধরেন তারা জানেন কোনো নারীর মন পাওয়ার জন্য নিজের মূল্যবোধ বিসর্জন দেওয়া মানে নিজের আত্মপরিচয়কে ছোট করে দেখা ভাবুন তো একজন পুরুষ যদি কোনো নারীকে খুশি করার জন্য বারবার মিথ্যে বলা বা নিজের নৈতিকতার বিরুদ্ধে গিয়ে কাজ করে একজন সাধারণ পুরুষ হয়তো ভাববে না এটা ঠিক না ভুল সে শুধু ওই নারীর সম্মতি বা ভালোবাসা পাওয়ার জন্য সবকিছু করবে কিন্তু একজন বুদ্ধিমান পুরুষ তা করে না যদি কোনো নারী তাকে ভুল পথে চালিত করে বা তার নীতির বিরুদ্ধে কিছু করতে বলে সে স্পষ্টভাবে না বলে দেয় সে জানে হয়তো সে সেই নারীকে হারাতে পারে কিন্তু নিজের মূল্যবোধকে হারাবে না বুদ্ধিমান পুরুষেরা কখনো সম্পর্কের জন্য নিজের নীতির সঙ্গে আপোষ করেন না তারা জানেন প্রকৃত সম্মান তখনই আসে যখন আপনি নিজের পরিচয় ও মূল্যবোধের প্রতি সৎ থাকেন পয়েন্ট নম্বর পাঁচ সহনশীলতার সীমা লঙ্ঘন করা আপনি কি কখনো এমন পুরুষদের দেখেছেন যারা ভালোবাসার নামে সম্পর্কের সব রকম অপমান অবহেলা আর খারাপ ব্যবহার সহ্য করে যান সেটা হোক বারবার ইগনোর করা অপমানজনক কথা বলা বা প্রতারণা কিছু পুরুষ সব কিছুই মেনে নেয় এই ভেবে যে ওই নারীকে হারাতে চান না কিন্তু এর ফলে সেই নারীর চোখে নিজের সম্মান হারিয়ে ফেলে স্টোয়িক দর্শন আমাদের শেখায় যে আত্মসম্মানের মূল্য দিয়ে কোনো সম্পর্ক ধরে রাখার চেষ্টা আত্মবিনাশের পথে চলা বুদ্ধিমান পুরুষেরা এই নীতিকে গ্রহণ করেন তারা জানেন ভালোবাসায় সহনশীলতা জরুরি কিন্তু অপমান সহ্য করা দুর্বলতার পরিচয় তারা প্রতিটি সম্পর্কে সীমারেখা স্থির করেন আর যখন সেই সীমা অতিক্রম করে যায় তখন তারা নিজেকে সরিয়ে নেন ভাবুন একজন পুরুষ তার সঙ্গিনী দ্বারা বারবার অবহেলিত হচ্ছে নারীটি তাকে গুরুত্ব দিচ্ছে না তার সঙ্গে রুড়ো আচরণ করছে তবুও সেই পুরুষ সম্পর্ক আঁকড়ে ধরে আছে একজন সাধারণ পুরুষ এটাকে ভালোবেসে সহ্য করে যাবে ভাববে একদিন হয়তো সব ঠিক হয়ে যাবে কিন্তু একজন বুদ্ধিমান পুরুষ তা করবে না সে এক দুবার সহ্য করবে কিন্তু যখন বুঝবেন তার আত্মসম্মানে আঘাত লাগছে তখনই তিনি সম্পর্ক থেকে সরে আসবেন তিনি জানেন ভালোবাসার সঙ্গে সম্মান থাকা অবশ্যক না হলে সেই সম্পর্ক ভালোবাসা নয় দাসত্ব হয়ে যায় বুদ্ধিমান পুরুষেরা কখনো সম্পর্কের নামে নিজেদের অপমান সহ্য করেন না তারা বোঝেন যে ব্যক্তি নিজেকে সম্মান দিতে জানে না পৃথিবীও তাকে সম্মান দেয় না পয়েন্ট নম্বর ছয় অপ্রয়োজনীয় তর্কে জড়িয়ে পড়া আপনি কি কখন এমন পুরুষদের দেখেছেন যারা প্রতিটি কথার উপর তর্ক শুরু করে দেন সেটা হোক ছোটখাটো ভুল বোঝাবুঝি কিংবা অজোকা তর্ক তারা নিজেদের সময় ও শক্তি বৃথা নষ্ট করেন কিন্তু এতে কি কোনো সমাধান হয় না বরং এতে সম্পর্কের তিক্ততা বেড়ে যায় এবং সেই পুরুষটি যদিও অপ্রতিমান হিসেবে প্রতীয়মান হন স্টোইক দর্শন বলে সবচেয়ে বড় বিজয়ী সেই যে অপ্রয়োজনীয় সংঘর্ষ এড়িয়ে চলে বুদ্ধিমান পুরুষেরা এই ভাবনার অনুগামী তারা জানেন প্রতিটি তর্ক জেতা জরুরি নয় অনেক সময় নীরব থাকাই সবচেয়ে শক্তিশালী প্রতিক্রিয়া ভবন্ত একজন নারী অকারণে রেগে গেছেন বা একটি বিষয় নিয়ে অযথা তর্ক শুরু করেছেন একজন সাধারণ পুরুষ হয়তো তাকে ভুল প্রমাণ করার জন্য তর্কে জড়িয়ে পড়বে যুক্তি দেবে নিজের পক্ষে কথা বলবে যদিও এতে কোনো সমাধান আসবে না কিন্তু একজন বুদ্ধিমান পুরুষ তা করবে না সে তর্কে না গিয়ে ধৈর্য ধরে বলবে এই বিষয়ে আমরা পরে কথা বলবো যখন দুজনেই শান্ত হব তারই আচরণ নারীকে বুঝিয়ে দেয় যে সে একজন পরিপক্ক ও ভারসাম্যপূর্ণ মানুষের সঙ্গে আছে যে অকারণ কথায় জড়িয়ে না পড়ে সমাধানে বিশ্বাস করে বুদ্ধিমান পুরুষেরা জানেন প্রতিটি তর্ক যেটা জরুরি নয় কখনো কখনো নীরব থেকে সরে যাওয়াই প্রকৃত বিজয় পয়েন্ট নম্বর সাত একজন নারীকে খুশি করার জন্য মিথ্যে বলা আপনি কি কখনো এমন পুরুষদের দেখেছেন যারা নারীদের প্রভাবিত করার বা খুশি করার জন্য মিথ্যের আশ্রয় নেয় যেমন নিজের আর্থিক অবস্থাকে অতিরঞ্জিতভাবে উপস্থাপন করা মিথ্যে প্রশংসা করা বা নিজের দুর্বলতাগুলো লুকানো এসব আচরণ দেখায় যে সেই পুরুষের নিজের ওপর আত্মবিশ্বাস নেই নারী হয়তো সাময়িকভাবে সেই মিথ্যাই খুশি হতে পারে কিন্তু যখন সত্যি প্রকাশ পায় তখন সেই পুরুষের বিশ্বাসযোগ্যতা ধুলিস্বাদ হয়ে যায় স্টিক ঘর্ষণ বলে সততা ভালোবাসার স্তম্ভ আর প্রতারণা তার মৃত্যু বুদ্ধিমান পুরুষেরা এই নীতিকে জীবনের মূল মন্ত্র হিসেবে গ্রহণ করেন তারা জানেন প্রকৃত আকর্ষণ আছে সততা থেকে লোক দেখানো আচরণ থেকে নয় তারা হয়তো কোনো নারীকে খুশি করার সময় কঠিন সত্য বলবে কিন্তু মিথ্যে বলবে না ভাবুন একজন পুরুষ কোনো নারীকে খুশি করতে মিথ্যে বলছে যে সে অনেক সফল কিংবা তার অনেক সম্পদ আছে সেই নারী হয়তো সাময়িকভাবে প্রভাবিত হবে কিন্তু একবার যখন বাস্তবতা সামনে আসবে তখন তার বিশ্বাস ভেঙে যাবে একজন সাধারণ পুরুষ হয়তো এই বিষয়টিকে গুরুত্ব দেবে না সে শুধু নারীর দৃষ্টি আকর্ষণের দিকেই মনোযোগ দেবে কিন্তু বুদ্ধিমান পুরুষ তা করে না যদি সে কোনো নারীকে পছন্দ করে তাহলে সে নিজের সত্যিকারের অবস্থান জানায় হোক্তা সাধারণ বা অতি সাধারণ বুদ্ধিমান পুরুষেরা জানেন যে সম্পর্কে মিথ্যার ভিত্তি থাকে তা দীর্ঘস্থায়ী হয় না তারা সততাকে সর্বোচ্চ গুরুত্ব দেন এমনকি যদি সত্য বলার ফলে সেই নারীকে হারানোর ঝুঁকি থাকে তবুও পয়েন্ট আট অধিকাংশ সিদ্ধান্ত আবেগ দিয়ে নেওয়া আপনি কি কখন এমন পুরুষদের দেখেছেন যারা সম্পর্কের ক্ষেত্রে সবসময় আবেগের প্রভাবে সিদ্ধান্ত নেন যেমন অতি দ্রুত কাউকে বিশ্বাস করা না বড় পদক্ষেপ নেওয়া বা রাগ ও দুঃখে হঠাৎ করে কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলা এই ধরনের সিদ্ধান্ত প্রায় অনুশোচনায় পরিণত হয় আবেগ ভিত্তিক সিদ্ধান্ত হয় ক্ষণস্থায়ী কিন্তু তার ফল দীর্ঘস্থায়ী হয় স্টোইক ধর্ষণ বলে আবেগের দাস হয়ে নেওয়ার সিদ্ধান্ত বেশিরভাগ সময় অনুশোচনার কারণ হয়ে দাঁড়ায় বুদ্ধিমান পুরুষেরা এই ভাবনাকে নিজের জীবনে ধারণ করেন তারা জানেন ক্ষণিকের কিন্তু সেই আবেগে গৃহীত সিদ্ধান্ত দীর্ঘমেয়াদী ক্ষতি করে দিতে পারে তাই তারা আবেগে ভেসে নয় যুক্তি ও বিবেচনা দিয়ে সিদ্ধান্ত নেন ভাবুন একজন পুরুষ কোনো মহিলাকে খুব ভালোবাসে কিন্তু সেই মহিলা বারবার তাকে অবহেলা করে কিংবা প্রতারণা করে একজন সাধারণ পুরুষ আবেগপ্রবণ হয়ে সম্পর্কটা বাঁচানোর জন্য সব কিছু করবে বারবার ক্ষমা করবে নিজেকে কষ্ট দেবে এমনকি আত্মসম্মান বিসর্জন দিয়েও সম্পর্ক ধরে রাখার চেষ্টা করবে কিন্তু বুদ্ধিমান পুরুষ তা করবে না সে নিজের আবেগ নিয়ন্ত্রণ করবে এবং সম্পর্কটিকে যুক্তির চোখে দেখবে সে নিজেকে জিজ্ঞাসা করবে যে এই সম্পর্ক কি আমাকে মানসিক শান্তি ও সম্মান দিচ্ছে যদি উত্তর না হয় তাহলে সে সেই মহিলাকে ভালোবাসলেও ধীরে ধীরে নিজেকে দূরে সরিয়ে নেবে বুদ্ধিমান পুরুষ জানেন যে ব্যক্তি আবেগে ভেসে সিদ্ধান্ত নেয় সে প্রায় নিজেকেই কষ্ট দেয় তাই তারা সিদ্ধান্ত নেন যুক্তি ও বিচক্ষণতার ভিত্তিতে আবেগের তার নয় পয়েন্ট নয় এবং শেষ পয়েন্ট নিজের পরিচয় হারিয়ে ফেলা আপনি কি কখনও এমন পুরুষদের দেখেছেন যারা কোনো মহিলার প্রেমে এতটাই ডুবে যান যে নিজের পরিচয় হারিয়ে ফেলেন তারা নিজের শখ স্বপ্ন অধিকারিত্ব সবকিছু ছেড়ে দিয়ে শুধু সেই মহিলার ইচ্ছে মতন করতে থাকেন তাদের পুরো মনোযোগ শুধু ওই মহিলাকে খুশি করা তাকে সন্তুষ্ট রাখা এবং তার প্রত্যাশা পূরণ করার দিকেই থাকে কিন্তু এর ফলে তারা শুধু নিজেকে হারিয়ে ফেলেন না বরং তাদের আকর্ষণ শক্তিও ধীরে ধীরে নিঃশেষ হয়ে যায় স্টোইক দর্শন বলে যে ব্যক্তি অন্যকে খুশি করতে গিয়ে নিজেকে হারিয়ে ফেলে সে এক একসময় সবকিছুই হারিয়ে ফেলে বুদ্ধিমান পুরুষেরা এই নীতিকে জীবনী গ্রহণ করেন তারা জানেন সত্যিকারের প্রেম তখনই টিকে থাকে যখন নিজের পরি পরিচয় বজায় রেখে ভালোবাসা যায় হারিয়ে গিয়ে নয় তারা একজন মহিলার সঙ্গে সম্পর্ক করেন কিন্তু নিজের অধিকারিত্ব লক্ষ্য জীবনধারা এসব কখনোই ত্যাগ করেন না ভাবুন একজন পুরুষ কোনো মহিলার প্রতি এতটাই আকৃষ্ট হয়ে পড়ে যে সে নিজের শখ বন্ধু বান্ধব স্বপ্ন সব কিছু উপেক্ষা করতে শুরু করে সে সব সময় সেই মহিলার পছন্দ অপছন্দ অনুযায়ী জীবনযাপন করতে থাকে তার জীবনের আনন্দ তখন কেবল ওই একজনের উপর নির্ভরশীল হয়ে পড়ে একজন সাধারণ পুরুষ এটাকেই প্রেম মনে করে কিন্তু ধীরে ধীরে সে নিজের বিশেষত্ব হারিয়ে ফেলে এমন পুরুষকে সেই মহিলা আর আকর্ষণীয় মনে করে না কিন্তু বুদ্ধিমান পুরুষ তা করে না সে মহিলাকে নিজের জীবনের অংশ বানায় কিন্তু পুরো কেন্দ্র নয় সে নিজের শখ কেরিয়ার স্বপ্নকে যেভাবে গুরুত্ব দেয় সম্পর্ককেও সেভাবেই মূল্য দেয় বুদ্ধিমান পুরুষ জানেন যে ব্যক্তি নিজের পরিচয় হারিয়ে ফেলে সে আর কাউকেই প্রভাবিত করতে পারে না তারা সম্পর্কের মধ্যেও নিজের স্বাতন্ত্র বজায় রাখে কারণ তারা বোঝে যে নিজেকে ছাড়া কোনো সম্পর্ক পূর্ণতা পায় না সম্পর্কে থাকাকালীন আমরা প্রায় ভুলে যাই যে সম্মান ও আত্মসম্মান প্রেম থেকেও বেশি গুরুত্বপূর্ণ বুদ্ধিমান পুরুষ জানেন নারীদের সঙ্গে আচরণের ক্ষেত্রে সংযম আত্মসম্মান ও বিচক্ষণতাই সবচেয়ে বড় শক্তি তারা কখনই আবেগই ভেসে সিদ্ধান্ত নেন না বা নিজের মূল্যবোধ বিসর্জন দেন না তারা প্রেমে থেকেও নিজের পরিচয় ধরে রাখেন মনে রাখবেন সত্যিকারের আকর্ষণ আসে আত্মবিশ্বাস ও মর্যাদা থেকে দেখুনদারি বা চাটুকারিতা থেকে নয় তাই কোনো মহিলাকে খুশি করার জন্য নিজের পরিচয় নীতিবোধ বা আত্মসম্মান কখনোই বিসর্জন দেবেন না কারণ যে ব্যক্তি নিজেকে হারিয়ে ফেলে সে একসময় সব কিছুই হারিয়ে ফেলে যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে এবং আপনি স্তৈক ধর্ষণকে জীবনে গ্রহণ করে আরও বুদ্ধিমান ও আত্মনির্ভর হতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না যাতে এই জ্ঞান আরও বেশি মানুষের কাছে পৌঁছাতে পারে ধন্যবাদ